আজকের শাসক দলের সাধারণ কর্মী, ছাত্র নেতা, কোথাকার চুনোপুটি তারা গার্ড পাচ্ছে। যা
শাসক দলের ছায়াতলা যারা আছে, ছাত্র নেতা থেকে শুরু করে একাধিক নেতারা গার্ড পাচ্ছে। এই একটা প্রশ্ন থেকে যাচ্ছে, তাহলে ভাঙড় বিধানসভাতে সাধারণ মানুষরা কিভাবে ন্যায্য কথা বলবে, সাধারণ মানুষরা কিভাবে থাকবে? এটা তো একটা আতঙ্ক। তাহলে শাসকে থাকলে যদি গার্ড নিতে হয়, তাহলে বিরোধী থাকলে এবং সাধারণ মানুষরা কিভাবে ঘুরবে ভাঙড় বিধানসভাতে? এনারাই তো একটা আতঙ্কর সৃষ্টি করছে বা মানুষের একটা ভয় ঢুকিয়ে দিচ্ছে।
এমন বড় নেতা হয়ে যায় না কো যে বিধানসভার বাইরে বা রাজ্যের বিভিন্ন জায়গায় ঘুরতে হয়, সেই জন্য তিনি গার্ড নিয়েছেন। তারা নিজেদের দলের কর্মীদেরকে খুন করে তারা অন্য দলকে চাপিয়ে দেওয়ার জন্য প্ল্যান করছে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবরের দিকে চোখ রাখবো। আপনারা জানেন, ভাঙড়ের টিএমসি নেতা রাজ্জাক খুনের পরে ভাঙড়ের একাধিক নেতা, ছাত্র নেতা ছাত্র নেতা থেকে শুরু করে বুথ স্তরের নেতারা গার্ড পাচ্ছে। আর এই মুহূর্তে আর পাশে বসে আছে আইএসএফ এর বিরোধী দলনেতা আলমগীর মোল্লা। আর জানেন, এনার বক্তব্য, শাসকের শাসকের নেতাদের হাড় হিম হয়ে ওঠে, সেই কারণে তাহলে এনাদের মতো নেতাদেরকে গার্ড কারা দেবে? তানারা শাসকে আছেন বলে, কেন শাসকে তানাদের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যে একাধিক মন্ত্রী আছে তানাদের, তারপরেও তারা গার্ড পাচ্ছে। এবং এ রাজ্যে আইএসএফরা যেভাবে হকের হয়ে লড়াই করছে, এ আমার পাশে বসে আছে ভাঙড় এক দু নম্বর ব্লকের চালতাবেড়িয়া অঞ্চলের বিরোধী দলনেতা আলমগীর দা, তার সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করবো। যেভাবে শাসকের ছাত্র নেতারা পর্যন্ত গার্ড পাচ্ছে, কি বলবেন এই যে গার্ড এবং আপনারা বিরোধী দলনেতা, আপনাদের যে একটা আতঙ্কের মধ্যে একটা ব্যবহার হয়, বারংবার দেখা যায় আক্রমণের মুখে পড়তে হয়, আপনাদের কি হবে?
দেখেন, যে সরকার এজেন্ডায় নিয়ে আসে যে মানুষের নাকি তারা সিকিউরিটি দেয়, শাসক দল আজকের শাসক দলের সাধারণ কর্মী, ছাত্র নেতা, কোথাকার চুনোপুটি তারা গার্ড পাচ্ছে। যারা ভোট দিয়ে তাদেরকে জনপ্রতিনিধি তৈরি করছে, তাদের গার্ডটা কোথায়, তাদের সিকিউরিটিটা কোথায়? আজকের শাসক যদি মানুষের ভয়তে যদি গার্ড নিয়ে ঘুরতে হয়, সে তাহলে কিসের কত বড় নেতা হয়েছে আমি জানি না কো। এমন বড় নেতা হয়ে যায় না কো যে বিধানসভার বাইরে বা রাজ্যের বিভিন্ন জায়গায় ঘুরতে হয়, সেই জন্য তিনি গার্ড নিয়েছেন। আজকের শাসক দলের হাতে শাসক দলের কর্মী খুন হচ্ছে, আর বাংলার মাননীয়া বলছে তিনি নাকি মা মাটি মানুষের সরকার। আজকের বাংলার মাটিকে অপমান করছে, মানুষগুলো নিঃশর্তভাবে খুন হয়ে যাচ্ছে এবং মাকে অসম্মান হতে হচ্ছে। এটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই সরকার, মা মাটি মানুষের সরকার। আমি বাংলার শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ সহ ভাঙড়ের শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষকে বলবো যে মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার নয় সালের পূর্বে যে ভাঙড়ের জমিনে দাঁড়িয়ে ভাঙড়ের ভূমি ভূমি বাঁচাও বা জমি বাঁচাও আন্দোলন গড়ার নামে ইনফোসিসের পিছনে যে ধান রুয়ে গেছিল, সেই মমতা বন্দ্যোপাধ্যায় সরকারে এসে তানারই এজেন্ট নিযুক্ত প্রমোটার দিয়ে সেই সব প্রজেক্ট করে বিভিন্ন আদানি আমদানিদের হাতে তুলে দিচ্ছেন। তাই আমি ভাঙড়ের শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষদেরকে বলি, আপনারা জানেন যে সম্প্রীতি রক্ষার স্বার্থে আমাদের বিভিন্ন মনীষীরা এই ভাঙড়ের নেতৃত্ব দিয়ে গেছেন। এখন ভাঙড়ের নেতৃত্ব দেওয়ার জন্য কিছু হায়নার ছায়া পড়ে গেছে। তাই এই হায়নাদের হাত থেকে বাঁচার জন্য যারা তোলাবাজ, যারা দুর্নীতিবাজ, যারা বুলডোজার বাবা ভাবে চিহ্নিত, আবার কেউ কেউ নটোরিয়াস ক্রিমিনালভাবে আখ্যায়িত হয়েছেন, সেরকম ছায়া থেকে আমরা বাঁচার জন্য জাতপাত নয় নির্বিশেষে, দলমত নির্বিশেষে, জাত ধর্ম নির্বিশেষে সবাই একত্রিতভাবে এই কালো ছায়াকে আমরা দূর করে দেওয়ার জন্য ঐক্যভাবে যেন দু হাজার ছাব্বিশে আমরা লড়াই করে মানুষের জয় এনে মানুষের জনপ্রতিনিধি তৈরি করার আমি আহ্বান করছি।
শাসক দলের ছায়াতলা যারা আছে, ছাত্র নেতা থেকে শুরু করে একাধিক নেতারা গার্ড পাচ্ছে। এই একটা প্রশ্ন থেকে যাচ্ছে, তাহলে ভাঙড় বিধানসভাতে সাধারণ মানুষরা কিভাবে ন্যায্য কথা বলবে, সাধারণ মানুষরা কিভাবে থাকবে? এটা তো একটা আতঙ্ক। তাহলে শাসকে থাকলে যদি গার্ড নিতে হয়, তাহলে বিরোধী থাকলে এবং সাধারণ মানুষরা কিভাবে ঘুরবে ভাঙড় বিধানসভাতে? এনারাই তো একটা আতঙ্কর সৃষ্টি করছে বা মানুষের একটা ভয় ঢুকিয়ে দিচ্ছে।
একদম একদম, কেননা আমরা দেখেছি তৃণমূল কংগ্রেস, ভাঙড় তৃণমূল কংগ্রেস বলে যারা দাবি করতেন, তানাদের জনজোয়ার কতটা এই আগের মিটিং থেকে আমরা সেটা দেখে নিয়েছি। ভাঙড়ের মানুষ বুঝে গেছে যে যারা আজকের নেতৃত্ব দিচ্ছে কেবলমাত্র তাদের স্বার্থ সিদ্ধি বাড়ানোর জন্য তারা নেতৃত্ব দিচ্ছে। বিভিন্ন জায়গায় আমরা একটা ভিডিও দেখেছি, ভাঙড় এক নম্বর ব্লকের একজন জেলা পরিষদ তিনি বলছেন যে বুথ থেকে যত বেশি লোক আনতে পারবে তানাকে প্রাইজ ঘোষণা দিচ্ছেন। আজকের একটা খুনের জন্য প্রতিবাদ সভা করার জন্য প্রাইজ ঘোষণা করতে হচ্ছে। তাহলে আজকের কি করুণ অবস্থা ভাঙড় তৃণমূল কংগ্রেসের হয়ে গেছে সেটা তানারা বুঝে গেছেন। তাই আগে ভাগে হতাশ হয়ে পড়েছেন, তাই নিজেদের সেফ জোনে রাখার জন্য নিজেরা গার্ড নিচ্ছেন। আজকের একটা ছাত্র, সামান্য ছাত্র ইউনিয়নের নেতা, তিনি যদি গার্ড পায়, যদি আজকের অঞ্চলের একটা কয়েকটা বুথের কনভেনার সে যদি গার্ড পায়, একটা সামান্যতম একজন নেতা নেতৃত্ব দেয় দুটো একটা বুথে, তারা যদি গার্ড পায়, তানারা একবারও ভাবলেন না যে অসংখ্য মায়ের সন্তানরা এই খোলা আকাশের নিচে ভাঙড়ের জমিনে চলাফেরা করে, তাদের সিকিউরিটি কে দেবে? তাদের সিকিউরিটি দেওয়ার জন্য প্রতিশ্রুতি দিয়ে তো ভোটগুলো নিতে পারে, কিন্তু তাদের সিকিউরিটি তো দেওয়া দূরের কথা, তারা নিজেদের দলের কর্মীদেরকে খুন করে তারা অন্য দলকে চাপিয়ে দেওয়ার জন্য প্ল্যান করছে। তাই আমি শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ, যারা ধর্মের নামে ভেদাভেদ করে, যারা সরকারি প্রকল্প আটকে দেওয়ার জন্য, আটকে দেওয়া নাম করে যারা ভোট চায় এবং যারা উন্নয়ন রুখে দেওয়ার নাম করে ভোট চায় তাদেরকে প্রত্যাখ্যান করুন। মানুষের যে গণতন্ত্র অধিকার, সাংবিধানিক অধিকার, যে রাইট বাবা সাহেব আম্বেদকরের রচিত সংবিধানে আছে, সেই সংবিধানের অধিকার যাতে বাস্তবায়িত করতে পারা যায়, তাই ভাঙড়ের শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষকে বলবো একজোট হয়ে এক ছাতার তলায় এসে স্বচ্ছভাবে মনোবৃত্তি নিয়ে স্বচ্ছ নেতা গড়ার জন্য নওশাদ সিদ্দিকের হাতকে শক্ত করার জন্য আমি আহ্বান করব।
এই যে গার্ড নিচ্ছে, গার্ড নিয়ে এবং সোশ্যাল মিডিয়াতে তারা মিডিয়াও করছে, তাহলে কি এই ভাঙড়ের মানুষকে একটা আতঙ্কের মধ্যে ফেলে দিচ্ছে, যে একটা ভয়ের মধ্যে, কি বলবেন?
দেখেন, তিনি গার্ড নিচ্ছেন এবং তিনি অ্যাডভার্টাইজ দিচ্ছেন। একটা মানুষ গার্ড নিচ্ছে আবার অ্যাডভার্টাইজ দিচ্ছে যে আমার কাছে এসো না, আমার মারতে এসো না, আমার কাছে গার্ড আছে। আরে এদের মতন বোকা কেউ আছে? আমি বাড়িতে সিসি ক্যামেরা লাগালাম আর আমি ফেসবুকে লাইভ করে বলে দিলাম যে আমার বাড়িতে আমি সিসি ক্যামেরা লাগিয়েছি, তাহলে যে চুরি করতে আসবে সে তো এমনিই বুঝে যাবে যে কোন সাইডটা গেলে তা আমি সেফ জোনে থাকবো। এইসব পাগলামো এই তৃণমূলে দেখা যায়। তৃণমূল কংগ্রেস মামাটি সরকার বলে অ্যাডভাইস দিয়ে চলে এসেছিলেন, আজকের সেই তৃণমূল কংগ্রেসটা টাকা মারা কমিটিতে রূপান্তরিত হয়ে গেছে। আজকের যারা যারা গার্ড নিয়েছেন একটু খোঁজখবর নিয়ে দেখুন না, তাদের অস্তিত্বটা কোথায় ছিল, তাদের স্ট্যান্ডটা কোথায় ছিল। তারা তাদের স্বার্থচরিতা বাড়ানোর জন্য, তাদের ব্যাংক ব্যাংক ব্যালেন্স মানে ফুলে ফাঁপিয়ে তোলার জন্য তারা সেফ জোনে থাকতে চাইছেন। তারা ভাঙড়ের মানুষের কথা ভাবে না, ভাঙড়ের মায়েদের কথা ভাবে না, ভাঙড়ের কৃষকদের কথা ভাবে না, নিজেদের সেফ জোনে রাখার জন্য এই সিকিউরিটি নিয়েছেন। ভাঙড়ের মানুষ সেটা দেখছে, আগামী দিনে তার যোগ্য জবাব দিয়ে দেবে বলে আমরা মনে করছি।
এই যে ভাঙড়ে যেভাবে সাধারণ মানুষরা আন্দোলনের মুখে উঠে আসছিল, এই যে একটা মা খুন হলো, রাজ্জাক খুন, টিএমসি নেতা রাজ্জাক খুন হওয়ার পরেই টিএমসির একাধিক নেতারা গার্ড পেয়ে গেল, তাহলে এটা তো একটা আতঙ্কের মধ্যে মানুষের ফেলে দিল যে ভাঙড় বিধানসভাতে যেভাবে মানুষরা মুখ খুলছিল এবং ওয়াকফ নিয়ে, এটা একটা আতঙ্কের মধ্যে ফেলে দিইনি? তা তাহলে কি দায়ী বলবেন যে একটা মানুষের সাহস দিচ্ছে, দেওয়া বাদ দিয়ে সেই শাসক দল আতঙ্কে ফেলে দিচ্ছে, কি বলবেন?
দেখেন, এই শাসক দলের নেতৃত্ব নেতৃত্ব দিচ্ছেন তিনি মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি এই ওয়াকফের বিরোধিতা করছে। সেই তুলনায় এরা তো চুনোপুটি, এরা তো প্রতিটা নিয়ত তাদের সুপ্রিমো যখন অ্যালার্ট করে দেয় তারা তো চেষ্টা করবে। তারপরেও ভাঙড়ের মানুষের মনে সৃষ্টিকর্তার তরফ থেকে এমন একটা জেদ, এমন একটা ইচ্ছা শক্তি, এমন একটা মানবতা, এমন একটা মিলনবন্ধন দিয়ে দিয়েছে সৃষ্টিকর্তা, এরা কারো পরোয়া করে না কো। একটা সময় আমরা দেখতাম যে আরাবুল ইসলামের নামে ভাঙড় কাঁপতো, তাদের বিরোধিতা করতে গেলে সে পাঁচবার ভাবতো। আজকের আরাবুল ইসলাম ব্যাক ফুটে চলে গেছে, তানাকে আর মানে কোনো পাত্তাই পাওয়া যায় না কো। আজকের যারা এই জায়গা নিয়ে ভাঙড়ের মানুষের মন নিয়ে, ভাঙড়ের মানুষের ভোট নিয়ে, মানুষের ভাঙড়ের মানুষের সেন্টিমেন্ট নিয়ে, ভাঙড়ের মানুষের আবেগ নিয়ে যারা খেলছেন তাদেরও অস্তিত্ব পাবে না। আর এই অস্তিত্ব নেতৃত্ব যিনি দিচ্ছেন তানাকে মানুষ সংঘবদ্ধ হচ্ছে। তিনি যতবার এখানে ঢুকবে, আমি কনফিডেন্সের সঙ্গে বলতে পারি, ভাঙড় বিধানসভায় যে নটোরিয়াস ক্রিমিনাল দায়িত্ব পেয়েছেন তিনি যত ঢুকবে আইএসএফের কর্মীরা তত বৃদ্ধি পাবে। তাদের জনজোয়ার জনসমুদ্র দেখে দু হাজার ছাব্বিশ সালের কাছাকাছি আতঙ্কই তিনি অভি মানে এই দায়িত্ব ছেড়ে চলে যায় বলে আমরা মনে করছি।